মূলত এই পর্যটক যারা আসছে তারা সবাই দেখলাম যে এখানে ময়লা পানি এবং অন্যান্য আবর্জনা জমার কারণে এখানকার যে সিটি কর্পোরেশন তারা মানে একটু গাফিলতি আর আমাদের পর্যটকের সকলের একটু অসুবিধার সম্মুখীন হচ্ছি এবং এই অসুবিধার কারণে আমরা এই সিটি কর্পোরেশন এবং কক্সবাজার যারা নিয়ন্ত্রণাধীন আছে তাদের কাছে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, আমরা দূর থেকে যারা পর্যটক আসছি এটা যাতে দ্রুত গতিতে এগুলো সমাধান করা হয় এবং এখানে যাতে যারা পর্যটক আসে তারা ব্যাহত হচ্ছে এবং স্বাভাবিক গতিটা আমরা রাখতে পারতেছি না এবং প্রশাসন অন্যান্য যারা এই দায়িত্বে আছে সবার প্রতি দৃষ্টি আকর্ষণ এবং এটাকে উন্নত করার জন্য অতি দ্রুত তাদের কাছে আহ্বান জানাচ্ছি।
এই বিষয়টা হচ্ছে আপনার পৌরসভা থেকে কোনো উদ্যোগ নিচ্ছে না। এই যে হোটেলের যত আপনার ময়লা মারতে পারতেছে না, স্থানীয় লোকজন আপনার নামাজ পড়বে কি নামাজ পড়তে যাবে, এই নাপাক এই যে ময়লা পানিগুলোর কারণে নামাজগুলোই হচ্ছে না। স্থানীয়দের কাছে আকুল আবেদন জানাই এই পদক্ষেপটা আপনার যেন দ্রুতভাবে নেয়।
কক্সবাজারে এই ময়লা কিছুদিন আগে ছিল না, অফ হয়ে গেছিল। আজকে 4-5 দিন ধরে এমনি চাপের বাজার কক্সবাজারের ডলফিন মোড়ে এইভাবে দুর্গন্ধ পানি, গ্যাস পর্যন্ত আসা আমাদের দোকানে পর্যন্ত অসন্তুষ্ট কাস্টমার এসে আমাদেরকে বলে, আজকে জুমার দিন পর্যন্ত মানুষ, কিছু মানুষ, অসংখ্য মানুষ নামাজ পড়তে পর্যন্ত যেতে পারেনি শুধু এই দুর্গন্ধ পানির কারণে। যে এখন অনেক সামাজিকভাবে অনেক কিছু আপনার উদ্যোগ নেওয়া হয়েছে, এগুলা কাজ করতেছে, হয়তো বা যদি পৌর প্রশাসক মহোদয় যে ভালো করে দেখলে, তারা দ্রুত কাজ করলে তাহলে এই সমাধানটা সমাধান হয়ে যাবে আর কি।
এই পৌর প্রশাসক সহ বর্তমান এই সংশ্লিষ্ট নিয়োজিত কর্মকর্তাদেরকে আমরা অনুরোধ করতে পারি যাতে যত দ্রুত এই চলমান কাজটা যাতে যত দ্রুত শেষ করা যায়, শেষ করেছি, সবাইকে অনুরোধ করেছি যার দরুনে ওই যে কাজটা শুরু হয়েছে, যাতে কাজটা একটু ধীরে গতি হচ্ছে, তাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে তাদেরকে, সম্মানিত নেতৃবৃন্দদেরকে জানাতে চাই, তারা যেন দ্রুত কাজটা শেষ করে, যাতে আমাদের এই চলাফেরার রাস্তা বা স্কুল পড়ুয়া ছেলে মেয়েদের বা পর্যটক চলাফেরার জন্য একটু সুবিধা হয়, সেজন্য যেন তারা দ্রুত কাজটা শেষ করে। এই দাবিটা আমি জানিয়ে আমি সমাজের প্রতিনিধি হিসাবে, রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে আমি আপনাদেরকে মাধ্যমে।